নদীয়ার রানাঘাট স্টেশনে আজ সন্ধ্যায় একটি ছেলেকে ছবি আঁকতে দেখা যায়। তার পেন্সিলের ছোঁয়ায় উঠে আসছে এমন এক ছবি যা আমাদের কল্পনারও অতীত। হয়তোবা আপনারা বলতে পারেন মা সরস্বতীর আশীর্বাদ পুষ্ট। রানাঘাট স্টেশনে তার হাতের পেন্সিলের ছোঁয়ায় উঠে আসছে এক জীবন্ত ছবি। একজন মানুষকে আরও জীবন্ত করে তুলেছে তার পেন্সিলের ছোঁয়া। তার ড্রয়িং শিট নিয়ে আসতে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষজনকে। একজন মানুষ কিভাবে চলছে বা কিভাবে হাঁটছে, কিভাবে বসে আছে, সেই ছবিকে হুবহু তুলে দিচ্ছে সে। বছর একুশের বিজয় পাল, তার বাড়ি নদিয়ার পায়রাডাঙ্গার বৈদ্যপুরে। বাবা একজন পেশায় মাঠের চাষি, তার বাবার নাম ভজন পাল, মা রীনা পাল। বড়ই অভাবের সংসার। তার স্বপ্ন সে একদিন বড় শিল্পী হবে, আঁকার স্কুল করবে, আঁকার স্কুল করে সংসার চালাবে এবং বাবা মাকেও সাহায্য করবে। আমাদের ক্যামেরার সামনে চিত্রশিল্পী বিজয় পাল ঠিক কি জানিয়েছেন তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নদীয়ার রানাঘাট থেকে সুমন আচার্যের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
দেড় বছর আগে থেকে আমি শুরু করেছি। বর্তমানে আর্ট কলেজে পড়ছি, বেঙ্গল ফাইন আর্টস কলেজ। তো স্টাডির জন্য স্কেচ করতে করতে রানাঘাট কমপ্লিট। বলে কিছু না, আমার সিনিয়ররা যারা আছে তারা আরও ভালো কাজ করে, আমার ক্লাসমেটরা আরও ভালো কাজ করে। আমি সবে শিখছি, লার্ন করছি স্টাডির জন্য। আমার এত ভালো কাজ না, আরও আমার বন্ধুরা সিনিয়ররা যারা আছে তাদের আরও ভালো কাজ। চেষ্টা করছি নিজেকে ডেভেলপ, নতুন কিছু শেখার চেষ্টা করছি। আছে বাবা আছে, মা আছে, ঠাকুমা আছে, দাদা আছে, সবাই আছে, আমাদের জয়েন্ট ফ্যামিলি। চাষবাস করে আর একটা দোকান আছে চালের।
আচ্ছা আচ্ছা।
না, ভবিষ্যতে এই লাইনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, আর নতুন সমাজকে নতুন কিছু দেওয়ার ইচ্ছা আছে। তো অনেক বড়, আমি সামান্য তাদের নখের যোগ্য হবো কিনা সন্দেহ, আমি সামান্য একজন আর্টিস্ট। আর্টিস্ট বলাটা ভুল, সবে লার্ন করছি এখনও, অনেক দূর যেতে হবে, এটুকুই জানি, শুধু শিখতে হবে এটুকুই আমি জানি। বড় ওরা তো ভগবান তুল্য। তারা বাড়ির কাজ বাজ আর ফটোগ্রাফি করি। হ্যাঁ, অবশ্যই। বিজয় পাল, রায়নগর বৈদ্যপুরে প্রফেশনে দেড় বছর ধরে আছে।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে।
তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six, এছাড়াও seven double zero one four two six double seven two one.